গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আজকে চলো, আজকে সকাল সকাল উঠে এক প্রত্যেক বছরই পুজো দিতে যাই, ওই আমাদের ওই সামনে সর্বমঙ্গলা মন্দির আছে ওখানে। তা চলো, ওই এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি, একটু পুজো দিতে বেরোচ্ছি। আর আমি আজকে একটা একদম নতুন কুর্তি পরেছি। আমি সবসময় তো কোনো জায়গায় যাওয়া হলে নতুনই পরি, আর আজকের দিনে রনি তো বললো নতুন পরবেই। আর চলো বেরিয়ে যাই। আর এসেই বাবুর তো স্কুল আছে, ছেড়ে দাও। আর রনির কোনো রকম ছুটি নেই, ছুটি নিতে পারবে না, তা রনিও কাজে বেরোবে। অনেকটা দেরি হয়ে গেল, পৌনে আটটা বাজে, আরও তাড়াতাড়ি বেরোলে আরও ভালো হতো। তা চলো, নতুন কুর্তি পরেছি, নতুন হেলমেট মাথায় দেব, দিয়ে পুজোটা দিয়ে আসি। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর কি হয়, আর একা একা আর কি দেখাবো বলো, সাথে ও থাকলে কিছুটা ভিডিও ভালো লাগে। চলো যেটুকু পারি মন্দিরের ওখানে যাই, দেখাই। চলো সাথে থাকো। চলো বেরিয়ে পড়েছি। উঠেছে? উঠেছে?
না না, ঘুমাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঘুমা। আর রনি আজকে তো গাড়ি গ্যারেজে রাখিনি, এখানেই রেখেছে, যেহেতু সকালবেলা বেরোবো ওই জন্য এখানেই গাড়ি আছে। চলো, আজকে দিনটা একদম রোদ, একদম মেঘলা মেঘলা, যেন মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি হবে। আর নতুন তো হেলমেটটা যেন মনে হচ্ছে কানটাকে কে চেপে ধরে রেখেছে। আহ
মুখটা একটু কেটে নিতে ভালো।
চলো মন্দির এসে গেছে। চলো মন্দিরের ভেতরে আমরা ঢুকছি। আর ভেতরে যেহেতু ক্যামেরা ফোন অ্যালাউ নেই, তাই চুপি চুপি করে একটু তুলেছি। আর রনি এখানে আসলে এই দাদুর কাছে রনি লাল সুতো পরবেই পরবে। আর আমার কাজ কি, এই পায়রাগুলোকে ওড়ানো। এগুলো আমি এত পছন্দ করি, এত ভালোবাসি, এখানেও করি। আর দক্ষিণেশ্বরে গেলে ওখানেও অনেক পায়রা থাকে, দেখতে দেখবে দেখো আস্তে আস্তে যাচ্ছি, কি আর এই ঝপাট ঝপাট করে ওড়ে, আমার যা লাগে না গো দেখতে, যেন সেই কাবুতার যা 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 সিনেমাটার মতো লাগে। হেভি লাগে আমার, হেভি লাগে। দক্ষিণেশ্বরে গেলেও কিন্তু আমি ঠিক এরম মজাই করি। বাজার থেকে চলে এসেছি, মানে কি ছুটতে ছুটতে এসেছি। নটা বাজে, নটা বাজে কি গো, নটা দশ বেজে গেছে। আর একবার একটু মাছ নিয়ে চলে এসেছি।
মাছের ঝোল আর ভাত হবে, ব্যাস ভাত হয়ে গেছে। ভাত চালটা ধুয়ে গেছিলাম বলে ভাতটা হয়ে গেছে। মাছের ঝোলটা নামাবো, রনি খাবে, খাবার নেবে কি খাবে জানি না, বেরিয়ে যাবে। আর আজকে একটু স্পেশাল রান্না করব, কি করব সাথে থাকো, দেখতে পাবে। আর কথা বলছি না, এখন ঝটপট রান্না সারি। আজকে বাবুর আবার পিটি পরীক্ষা, ঠিক আছে? চলো চলো, ছেলে ছেলের বাবা সবাই বেরিয়ে গেছে। ওই মাছের ঝোল আর ভাত করেছি বললাম না, আজকে আর কিছু করিনি, তবে করবো রাত্রের জন্য একটু রান্না করব। তা চলো কি রান্না করব এক ঝলক দেখাই তোমাদের, বুঝেছো? এবার মানে সব কাটাকাটি করব। চলো, আচ্ছা আজকে হবে মেনু রাত্রেবেলার। কালো প্যাকেট দেখলে তোমরা মোটামুটি তো একটা সবাই বুঝতে পারোই, বলো পারো কি আর না? আচ্ছা হবে আজকে মাটন, মাটন কষা আর হচ্ছে ফ্রাইড রাইস, বুঝেছো? রনি একটু পোলাও ভালোবাসে, কিন্তু ছেলের একটু ফ্রাইড রাইস খেতে ইচ্ছা হয়েছে, তার জন্য চাল, গাজর, এর মধ্যে বিনস আর সব কিছু আছে, লাল তিল সাদা তেল আছে। আর এই যে মাটনটা দেখেছো, একদম টাটকা মাটন, ঠিক আছে? চলো এগুলো এখন ইয়ে করব, তোমার এখন জোগাড় করি, করে রাখি গো। ছেলের আবার পড়া আছে দু জায়গায়, নিয়ে ওকে বেরোবো সন্ধেবেলা, সময় পাওয়া যাবে না, তার জন্য এখন সেরে ফেলি, আর বেশি কথা বলবো না, একটু একটু করে তোমাদের ক্যামেরা অন করে করে দেখাবো, ঠিক আছে? চলো এখানে মাটন বসিয়ে দিয়েছি, আর এখানে একটু ভাত বসাবো। ভাতটা না একটু মানে বুঝতে পারিনি, তাড়াহুড়োতে বসিয়েছি তো গো, মনে হচ্ছে একটু ভাত কম হয়ে গেছে, মানে একটুখানি বাবু এসে খেতে পারবে না, তা ওই জন্য একটু ভাত বসিয়ে দেবো। আর মটনটা এখন বসিয়ে দিলাম, কষা কষা করব, তবে কড়া থেকে কষিয়ে প্রেসারে দেবো, কারণ গ্যাসের অবস্থা খারাপ মনে হচ্ছে, ঠিক আছে? মটন কষা হয়ে গেলে তারপরে ফ্রাইড রাইসের জোগাড় করব। চলো একবারে মটন নেমে গেলে তোমাদের ফাইনাল লুক দেখাবো, ঠিক আছে গো? ঠিক আছে। এখন ফ্রাইড রাইসের সব কাটতে বসেছি, মাংসটা সিদ্ধ হয়ে গেছে, শুধু একটু ঝোলটা টানাচ্ছি, আর ফ্রাইড রাইসের এগুলো ভাবছি কেটে নিই। এত মাথা যন্ত্রণা করছে না, ভালো লাগছে না, শুতেও পারছি না। ছেলের যদি পড়া না থাকতো তাহলে সন্ধেবেলা এগুলো করতে পারতাম, বুঝেছো? কিন্তু ছেলেটার যে পড়তে নিয়ে যাব, সেই জন্য এগুলো একটু করেই রাখি। ভাবলাম যে খাওয়ার সময় মাংসটা শুধু একটু গরম করে নেবো, বুঝেছো? কাজ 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 ছাড়া আর কিছু নেই গো জীবনে। মেয়ে হয়ে জন্মেছি, শুধু কাজ, আর ভালো লাগছে না।
তাও রনিটাকে যদি আজকে একটু সাথে পেতাম, তাও একটু কাজের এনার্জি পেতাম। আজকের দিনেও বরটাকে ছাড়া আমায় থাকতে হয়, তো দুঃখ আমি কোথায় পাবো। আগে জানো তো খুব জেদ বায়না করতাম, না যেতে হবে না, না আজকে থাকতেই হবে, সে রনিও জানে সেটা। খুব জেদ বায়না করতাম, খুব জেদ বায়না করতাম, হঠাৎ হঠাৎ করে না আজকে কাজে যেতে দেবো না, না আজকে থাকো, না আজকে যেতে হবে না। কিন্তু পরিস্থিতির সাথে সাথে না সব কিছু কেমন যেন হয়ে যাচ্ছে, মানিয়ে নিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। চলো গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। এখন সন্ধেবেলা, এই জাস্ট সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে এইবার ভাবছি কিনা যে এবার রাইসটা করে ফেলি। তারপর ছেলে এক জায়গায় কাছে পড়তে গেছে, ওখান থেকে ওকে নিয়ে আবার একটা জায়গায় দিতে যাব, ঠিক আছে। আর চলো, হ্যাঁ যেটা পেয়েছি বলছি, চলো দেখাচ্ছি। আচ্ছা দাঁড়াও আগে তুলি, হ্যাঁ তারপর দেখাচ্ছি। গিফট বলতে পারো, অনেক ভালোবাসা বলতে পারো। আচ্ছা এই মিষ্টিটা দিয়েছে আমার মা, মানে আমার মা দিয়েছে। আর এই মিষ্টিটা দিয়েছে পুতুল, মানে বাচ্চাটার গলিতে যে বাচ্চাটাকে আদর করি, পুতুল বলেছে এটা দাদাকে দেবে আর দিদি এটা তুমি নেবে। এই সিক্রেটের বডি লোশনটা, এই বডি স্প্রেটা এটা তোমার জন্য। যা মানে এত ভালো লাগছে পেয়ে। আর মিষ্টি তো মানে ভীষণ আমাদের রাত্রেবেলা লাগে, তোমরা তো সবাই জানো। তা পেয়ে তো আমি ভীষণ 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 খুশি, বুঝেছো? তা ওই এত ভালো লাগছে। তা চলো, মানে এত চোখেও মনে হচ্ছে ঠান্ডা লেগেছে, চোখ থেকে প্রচণ্ড জল কাটছে, বুঝেছো? আর দেখতে দেখতে আজকে বিয়ের দিনটাও আমাদের কেমন চলে গেল, চলে যাচ্ছে, মানে ভালো লাগছে না। এবার সন্ধ্যের দিকটা একটু মনটা খুব খারাপ খারাপ লাগছে, যেন মনে হচ্ছে রনিকে যদি একটু পেতাম এক ঘন্টার জন্য হলেও ভালো লাগতো। সেই যখন রাত্রেবেলা আসবে তখন তো রাত শেষ, দিন শেষ, বারোই ফেব্রুয়ারিও শেষ, ঠিক আছে? চলো আবার পরে কথা বলবো, আগে রাইসটা বানিয়ে নিই, পরে আসছি। ভাতের জল বসিয়ে দিয়েছি।
চলো এবার খেতে বসার পালা, ওই জন্য মাটনটা একটু গরম করে নিচ্ছি। আর করেছি তো অনেক দুপুরবেলা রান্না, কিন্তু মাটন দেখবে একটু জমে যায়, তাই জন্য গরম করছি। আর কি বলো, খাওয়া শেষ মানে দিনও শেষ, আবার একটা বছরের অপেক্ষা। সবাই আমরা কেমন থাকবো জানি না, আশা করছি ভালো থাকার চেষ্টা করব। আর ফ্রাইড রাইসটা জানো তো আমি সবসময় অনুষ্ঠান বাড়ির মতন কাটি। আমি আমার দাদাকে একবার দেখেছিলাম অনুষ্ঠান, দাদার যেহেতু ক্যাটারিংয়ের কাজ ছিল, ও এরকম অনুষ্ঠান বাড়ির মতনই ফ্রাইড রাইসটা কাটতো।
হুম হুম রাখো।
তা আমিও সেই রকমভাবেই সেই প্রসেসেই করি। আর যাই হোক, মানে নিজে করেছি বলে বলবো না, ভীষণ সুন্দর খেতে হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। আর খাওয়া হয়ে গেল। মনটা একটু খারাপ লাগছিল বলে ভয়েস ওভার দিলাম, কথা বলার ইচ্ছা খুব একটা করছিল না। আর রাতের সময় তো রনি বিছানা পরিষ্কার করে, আর বিছানা ঝাড়ছে। আর খাওয়ার সময় আমরা যে ওই ছোটোদের কার্টুনগুলো, ছোটোদের গল্পগুলো চালিয়ে দিই, কার্টুন ফিগারের যে গল্পগুলো দারুণ ভালো লাগে, ওগুলো চালাতে চালাতে খাই। খাওয়া শেষ করে পরপর দুটো তিনটে দেখতে থাকি। আর এই দেখো হচ্ছে। আর চলো এই দেখতে দেখতে করতে করতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমাকে প্রে করো, ঠিক আছে?